আছেন, হাসিনাকে আপনারা বিতাড়িত করুন। ওটা একটি ক্যান্সার, ক্যান্সার আপনার ভিতর ঢুকে গেছে। এই ক্যান্সারে মোদী সাহেব আপনি শেষ হয়ে যাবেন। আমার আপনি একটা ক্যান্সার নিয়ে গেছেন। প্রিয় ভারতবাসী, আপনাদের ভারতে ক্যান্সার ঢুকেছে। মোদী সাহেব মোদী সাহেব বুঝতেছে না, আপনাদের বুঝতে হবে। আপনারা প্রতিবেশী রাষ্ট্র, আমরা হিন্দু মুসলমান ভেদাভেদ চাই না। আমরা আপনাদের সাথে মিলেমিশে দেশ করতে চাই। আপনারা আপনাদের দেশ গড়বেন, আমরা আমাদের দেশ গড়ব। পারস্পরিক বন্ধুত্ব সম্পর্ক থাকবে। এটা কোনো রাজনীতি নয় যে ধার্মিক দাঙ্গা বাধাই দিয়ে আপনি শেখ হাসিনার মতো একজন ক্যান্সারকে এই দেশে আবার বসাবেন, আপনি ধ্বংস হয়ে যাবেন। জানেন, আপনি ধ্বংস হবেন, হবেন, হবেন শেখ হাসিনার কারণে। তাই সবাই অনেকেই অনেক ধরনের কথা বলছে, আমি কিছু করি নাই, আমি কিছু হই নাই। আসলে এ জায়গায় বলতে গেলে অনেক কিছু বলতে হয় যে আমাদের এই শেখ মাশরাফি বিন মর্তুজা সর্বস্বীকৃত একটি ভালো লোক, একটি খেলার অধিনায়ক, একটি দেশের টিমের সে অধিনায়ক ছিল বাংলাদেশ ক্রিকেটে, তাকে সবাই চেনে এবং অনেকেই একটা দেশের প্রধানমন্ত্রীকে চেনে না, কিন্তু সারা বিশ্বে কিন্তু একজন অধিনায়ককে চেনে। যাই হোক, তা সে সবার কাছে একটি সুপাত্র ছিল। সে যখন আওয়ামী লীগে যোগদান করলো তখনও সে মোটামুটি একটা ব্যালেন্স সবাই ছিল, কিন্তু পরে কি হলো, পুরো তার চরিত্র শেখ হাসিনার মতো হয়ে গেল। যাই হোক, তার পিতা আজকে আমাদের এই সতেরোটি বছর আমাদের এই অফিসটা খুলতে দেয় না। এদের নেতৃত্বে এখানে সুভাষ চন্দ্র বাড়ি ছিল, সে আওয়ামী লীগের সভাপতি। আজকে কি হয়েছে, বিনা ভোটে নির্বাচন হয়ে গেছে, চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান লক্ষ লক্ষ কোটি কোটি টাকার বিনিময়। আজকে সালিশ, বিচার, দখলবাজ, সর্বশেষ মোবাইলে যে এসপিসি দিয়েছিল, আজকে মাশরাফি এক দেখে এই যে কোম্পানি হাজার হাজার কোটি টাকা লুটপাট করেছে। আমার ওয়ার্ডে আছে প্রায় পঞ্চাশ ষাট লক্ষ, প্রায় কোটি খানেক টাকা আমার আলাদাপুর দুর্গাপুর ওয়ার্ডে, এই নড়াইল জেলায় কোটি কোটি টাকা এইভাবে লুটপাট করেছে। যাই হোক, তার এক না দেখলে এগুলো হতো না। আপনারা সাধু সাজবেন না, আপনারা কতটুকু কি করেছেন সাধারণ জনগণ জানে, সাধারণ মানুষ জানে, রিক্সাওয়ালা শ্রমজীবী জানে, ডিএসপি থেকে এনএসআই, ডিজিএফআই সবাই জানে। তাই আপনারা সাধু সাজবেন না, আপনারা বিএনপি নিয়ে সমালোচনা করবেন না, আপনারা মাঠে এসে আবার দখল দেবেন, আপনারা সক্রিয় হচ্ছেন, আমরা ভালো রাজনীতির সেলুট জানাই। কিন্তু যদি মনে করেন যে এই নড়াইলে আপনারা বিশৃঙ্খলা করবেন, তা আমি আমার দল না, আমি মনে করি আমি আপনার দশ মিনিটের ভিতর ক্লিয়ার করে দেবো লড়াই।
আপনাদের জন্য দশ মিনিট। যাই হোক, আমি সে পর্যায়ে যাবো না। আপনারা আসুন, আমাদের এই দেশটাকে ফোকলা বানাই দিয়েছেন, কিচ্ছু নাই, লুটপাট, যে দিলাম ভালো নিয়ে নাও, শিক্ষা ব্যবস্থা পুরো ধ্বংস। আমাদের এখন দেশ সাজাতে হবে। দেশ থাকলে আমরা থাকবো, জনগণ থাকবে। আজকে দেশে শান্তি থাকবে, গণতন্ত্র ফিরাতে হবে। আমাদের ভালো উদ্দেশ্য, এই উদ্দেশ্যকে যদি ব্যাহত করতে আপনারা চান, আপনাদেরকে হুঁশিয়ারি করে দিতে চাই, আপনারা সাকসেস হবেন না। আর দ্বিতীয় কথা, আমি ভারতের মোদীকে একটি কথা বলতে চাই। আগের দিন পেপারে মিডিয়ায় দেখি যে একজন ভারতের কিছু ওই যে সাংবাদিক আছেন, মানে টাকার বিনিময়ে এগুলো চলে, এরা বিভিন্ন কায়দায় দেখাচ্ছে যে আমি ভারতে যুদ্ধ বিমান আছে ছয়শো, বাংলাদেশে আছে মাত্র পঞ্চাশটি। ভারতে এতগুলো গোলা বারুদ বাংলাদেশে নাই, ভারতে এই আছে অস্ত্র সরঞ্জাম বাংলাদেশে নাই। আপনাদের দেশে একশো কোটি মানুষ, আমাদের দেশে সাতান্ন কোটি মানুষ। আমাদের অস্ত্র নাই। আমাদের এই সাতান্ন কোটি মানুষ আমাদের কি আছে জানেন মোদী সাহেব? আমরা এক একজন একটা সুইসাইড স্কোয়াড, মানে আমি মরবো এক হাজার ফাইনাল, এক হাজার নিয়ে মরবো। তা বাংলাদেশের সাতান্ন কোটি সুইসাইড স্কোয়াড আছে। মোদী সাহেব আপনি ভাবেন না আপনারা একশো কোটি না পাঁচশো কোটি শেষ হয়ে যাবে, আমরা সাতান্ন কোটি সুইসাইড স্কোয়াড। আপনি আমাদেরকে ছোট ভাববেন না। আমরা দেশের স্বার্থে, আমরা দেশ বাঁচানোর স্বার্থে আমরা সাতারো কোটি সুইসাইড স্কোয়াড। আপনাদের সাতারো জন নাই, কারণ আপনি অবৈধ, আপনি এই দেশে কর্তৃত্ব চালাতে চান, কর্তৃত্ববাদী, এবং এই দেশকে ধ্বংস করে দিতে চান, তাই আপনার মনোবল নাই, আপনি চোর, এই জন্য আপনার সুইসাইড স্কোয়াড নাই। বাংলাদেশ জাতীয়তাবাদী দল, তারেক রহমান, জিয়া রহমানের আদর্শ, এরা এক একটি সুইসাইড স্কোয়াড। আমাদের আত্মবল আছে, আমরা এই দেশকে বাঁচাবো, বাঁচিয়েছি, তাই এই সতেরো কোটি সুইসাইড স্কোয়াড।